ভিডিও অন করছি না। ছি।
তো সবরে শুভ দুপুর, এখন বাজে দুপুর 1:30টা কি 2টা। আমি দেবাঙ্গনা ঘরো আছি, তাই পড়তো না, এটার লাগি আমি এখন সাজি লইরাম। তাই পড়তো না গতিকে আমি সাজরাম, এটা না, আমি সাজিয়া উজিয়া এখন একটা অনুষ্ঠানে যাইরাম। কিতার অনুষ্ঠান আমি তোমরারে অখন কইরাম।
এখন একটু আমি তার পড়ানিত আইয়া একটু রেডি হয়ে গেছি, এখানে যাইতাম আমি মঙ্গলাচরণও কইছি। আর মঙ্গলাচরণটা কার? মঙ্গলাচরণটা হইছে মুনাইদির, মানে মুনাইদির লগে আমার ছোটবেলার থেকে পরিচয়, যখন আমি তারার লাগের ঘরেই বাড়া থাকতাম। আর নিতা স্বরূপ ব্লগস তো তোমরা সবাই দেখো হয়তো। তো নিতা এদির বিয়া সামনে, অত বছর পরে একটা নতুন সম্পর্ক পূর্ণতা পায়। আর আমি তাইন অইলা দেবাঙ্গনা, তাইর বেশি শরীরটা বেশি ভালা নাই, তাইনের মামস ফুলছে, তার লেগে তাইন অসুস্থ, আর পড়তে উঠতে ভালা লাগে না, একটু জ্বরও আছে গাত, তেমন আজকে আর পড়াইতাম না। যাই গিয়া, তে সুস্থ হইলে ফোন করিও। আর পিছনে বন্ত, বন্ত দিকে আয়। হাই বলে দাও। হাই, হাই। চলো, চলে যাচ্ছি ম্যাডাম, চলে যাচ্ছি।
না, না। তো যেহেতু আমি অনেক লেট, তো মঙ্গলাচরণ শেষ হয়ে গেছে, আর এটির তাই মঙ্গলাচরণ জাফি উফি তাই এখানে রাখা। আর তাই হইলা মিষ্টি মুনাইদির ফিশ, ছোট পিসি। আর এখানের মধ্যে টিশা তারাও আই গেছে, টিশা তারা আইছে বহুত আগে, তারা আইয়া মঙ্গলাচরণ দেখছে টিশা, মুনইদি। আমার তো স্কুলের কারণে লেট হয়ে গেছে, আমি মঙ্গলাচরণের ক্লিপিংস দিতে পারলাম না।
কেমন আছো? জামাই কই? আজকে কিতা?
ট্রেনিং চলে।
বউ কই? কইন্যা কই?
তো এখন বেলা বাজি গেছে 3টা, 3:30টার মতো। যারা ছেলের বাড়ি থেকে আইসলো তারা এখন ঘুরিয়া যাইব গিয়া। তো এখানে কিছু কিছু রিচুয়ালস অর, এটার লিগা মুনাইদি এখানে প্রণাম টনাম করিলার তারারে, যে তারারে যাত্রা দেওয়ার পরে আমি সুন্দর করে দেখাইমু মুনাইদিরে। আমি এখনো খাইছি না, তে কয় একটু পিছন দিকে চল, একটু Photoshoot করতো। তো এইদিকে বেজান খেত পিছন দিকে, তো ওইখানে আমরা যাইরাম সব খেতে দিকে, আইলে দিকে আটিয়া আটিয়া Photoshoot করা হইতো এখন তাইর। তে চলো গিয়া আমরা একটু দেখি, গল্প গল্প করি, কারণ বহুত বছর পরে আইছি অ্যাকচুয়ালি। আমি তো ক্লাস 7 থেকে ক্লাস 11 পর্যন্ত আমি এখানেও বাড়া থাকছি।
জীবনের সবচেয়ে কষ্ট ফটোগ্রাফি।
আমার নি প্যান্ট ফাটিলে। আর এই প্যান্টটি ফটকে ফাটি যায় তো, কাপড়ের প্যান্ট।
কি সুন্দর লাগে। তাইলে তো আরো বেশি। এ রাম, তোরে দেখা যার না তো, মুখ ফুড়ি গেছে। তাইর মুখ ফুড়ি গেছে।
বেশি সৌন্দর্য দেখা যায় না।
তোর জামাই লাইকাইলে না, তুই তো পারে না বে।
জামাই কোন বেটিলে?
সিস, তোর জামাই যদি এটা দেখে, এ রাম, অবস্থা খারাপ।
ব্লগারের লগে তো বাঁচা কষ্ট।
বেতালা স্টাইলিশ বিয়া করছে, বেতালা সবে দেখে দেখে নিছে।
আমরা এখানে যত আদুরা বাদুরা গফ আছে সব কইরাম আর ঠাডা পুরা রোদের মধ্যে মুখটারে ফুরাইরাম। আর তো কন্যা এখানে Photoshoot করার তারা এই পোজ এই পোজ, ধান খেত না, এটা ধান খেত না, অ্যাকচুয়ালি শস্য বনের মাঝে Photoshoot করার তাই। ধান তো কাটি লেওয়া হয়েছে, এখন সবজি লাগানি হয়েছে ক্ষেতের মধ্যে।
তাই এমনিও যাইতে পারে না।
আমরা, we have came from London. So
Africa.
Africa ঠিক আছে আপনার লেগা।
Now we have visited to Khet. We don't know where's this. And this called Ail. Its spelling also AIL.
কি? সরো তো।
আমি তো হাসতেই পারছি না।
দেশি কুত্তা হয় বিলেতি ডাক।
এরা মনে হয় দেশি কুত্তা হয় বিলাতি ডাক।
ওই, I have only knowledge about the word English. Without the word English, I have no idea about English.
Very good. Very nice.
শুধু আমি জানি English, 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 English. Without the word English, I don't know anything.
No আর ওকে পারি।
Very good. Very nice.
আমারে কেউ জিগাইলে I know English very well, but the thing is English, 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 English. Without the word English, I don't know anything.
বইরাম, বইরাম, বইরাম। বইরাম তো, তো বইরাম। ইয়ে করিলাম। আই গিয়া। তুমি কিতা থাকবাই না? দেখি অন, বুঝলাম না।
তুমি যাইও গিয়া। আমরা যাই।
ড্রেসও আনছি না বে।
তো প্রায় 4টা গড়িত আর এখন আমি বইছি খাওয়াত, ফটাফট করিয়া খাইলাই। খাইয়া দাইয়া উঠিয়া একটু মুনাইদির লগে কথা কইমু, তাই এখনো আইছে না খেত থাকিয়া, এখনো খেতো রইছে, কিন্তু খুব ক্ষুধা লাগছে, গতিকে আমি আই গেছি। আর এই দেখো, এটা হইলো কন্যার বড় বইন মুমুদিদি। বহুত বছর পরে তারা সবর লগেও দেখা হইছে।
হ্যালো, সকরা তোমার। খুব ভালা বড় হয়ে গেছে রে সোনাই। আগে সোনাই, আগে, ও, আগে সোনাই আইতো আমরার ঘরো সাজার লেগা, মনে আছে তোর ইতা ছোটবেলা কথা?
তুমি এখানে লিপস্টিক লাগছে তো আজকে।
আগে ছোটবেলা আইতে আমরার ঘরো সাজার লেগা, কুটি মানে সাজিয়া দাও। আর এখন তাই কুটি অনেক থেকে লম্বা হয়ে গেছে। কুটি অনেক লম্বা না, ওটা নিয়ে খালি ফুলচি উঠাইস তো। মনে হয় নি ছোটবেলা কথা? ভুলি গেছস। আর ফিটা আইতে যে বহা আইতে। আর এই জায়গাতে অ্যাক্সিডেন্ট হইছিল, মনে আছে নি? মাই, আমার মতো, আমার মতো, আমার এই জায়গাত কাটা, তাইর ওই জায়গাত কাটা, তাই অ্যাক্সিডেন্ট হইছিল ছোট্টবেলা। কত ছোট আছলে তখন। এখন আমরা খাওয়া দাওয়া শেষ। আর সন্ধ্যার সময় তারার আজকে এঙ্গেজমেন্ট পার্টি, নানি? আচ্ছা, দেখি আমি ইচ্ছা আছে থাকার, কিন্তু এখন পড়ানিত যাইতাম, দেখি পড়ানিত আইতে সময় আইমুনে। আমার এই বাড়ির লগে পরিচয় হইল, আগে আমরা এই ঘরো থাকতাম ভাড়া। এখন তো এটা হচ্ছে আমরার ঘর, এখানে মা রান্না করতো এই জায়গাটা। এটা আগে ভাড়া থাকতাম এই বাড়িত।
আর ফাইনালি সব ইয়ার্কি ফাইজলামির পরে এখন লাস্টের দিকে গিয়া কন্যার লগে দেখা হইছে আমার, তাই ওখানে বওয়াত, এখানো তাইর মঙ্গলাচরণ হইছিল, এখন তাই এখানো কিছু রিলস বানাইবো, এটার লাগি এখানো বই রইছে আইয়া।
এখানে আইব মানে।
তো এটা হইছে গিয়া তুনাই, সোনাইর ছোট বোন। সোনাই আর তুনাই হইল গিয়া মুমুইদির মেয়ে। তুনাইর জন্ম সময় আমি এই বাড়িতে ভাড়া থাকতাম, তুনাইর জন্ম আমি দেখছি। আর আজকে তুনাই এতটা বড় হয়ে গেছে, তাই মানির বিয়া দিলার এখানো। এখন তো একটু বই রইছি, আস্তে আস্তে একটু তারারে রিলস শুট করিয়া দিমু, তারা তারা রিলস করবো। এখানে মুনাইদি আর আমি একটু গল্পও করলাম বইয়া বইয়া। আর এই যে তারা বাচ্চারা সবাই মিলে এখানে রিলস বানার, একটু একটু রিলস বানাইলাও। আর সন্ধ্যার সময় আছে এঙ্গেজমেন্ট পার্টি, এটার ভ্লগটাও দিমু, তোমরা দেখবাই অবশ্যই, নেক্সট পার্টে দিমু।
এটা মৌমি।
সন্ধ্যার সময় এঙ্গেজমেন্ট আছে বেটি।
কয়টা?
ওই তো 7টায় স্টার্ট হয়ে যাবে, 6:30, 7টায়।
7:30 বাজবো।
না, অত তো বাজতো ওই, ওই।
তারা যাইব গিয়া তুমি বাজার তারা। ফাইনালি মুনাইদির বিয়া লাগছে। নানি মুনাইদি?
ইয়ো, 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 বিয়া লাগছে।
10 বছর মুনাইদি, 10 বছর। ভাই, আমরা ছোটবেলার থেকে দেখলাম।
হ্যাঁ, আইছি, আইছি।
ছোটবেলার থেকে মুনাইদি।
হ, আর বুঝতাছো এখন আজকে যেহেতু মঙ্গলাচরণ, সবের আমারে নিয়ে একটা ডাক আছে, তো এখনো ডাকতাছো না, আমিও
ওই, আমিও আই গিয়া, সন্ধ্যার সময় আবার দেখা হইব। Tata, tata.
তো এখন 4:30, 4:45টার মতো বাজে, আর আমি এখন যাইমু গিয়া আমার ঘরে। ঘরে গিয়া তারপরে এই ড্রেসটা একটু রেস্ট করমু, করিয়া ড্রেস চেঞ্জ করিয়া আবার এঙ্গেজমেন্টের লেগা সন্ধ্যার সময় আইমু। তো নেক্সট ভ্লগে তোমরা দেখতে পারবায় তাইর এঙ্গেজমেন্ট। তো আজকের লেগা টাটা।